আবারও প্রমাণ হয়ে গেল, বাংলাদেশে ভাইরাল হতে নোবেল পাওয়া লাগে না, লাগে মাত্র কয়েক সেকেন্ডের ভিডিও আর তাতে কিছু আপত্তিকর ব্যাকগ্রাউন্ড সাউন্ড। আর সেই রেকর্ড গড়ার নাম মডেল মেঘনা আলম। দেশের মানুষ যখন ভাবছিলেন তিনি হয়তো কোনো নতুন ফ্যাশন শোতে র্যাম্প করবেন, তখন তিনি র্যাম্প পেরিয়ে সরাসরি ঢুকে গেছেন রাষ্ট্রদূত ব্যবসায়ীদের ভিআইপি ড্রয়িং রুমে। ভিডিওতে পাশে থাকা ব্যক্তিকে জানেন? আহা, সাধারণ কেউ নন, ইডিসিএল এর এমডি সামাদ মৃধা। নামের সাথে মানানসইভাবেই পুরো ঘটনা দেখে বোঝা যাচ্ছে মৃধা সাহেব বেশ মৃদুভাবে ঝামেলায় জড়িয়ে গেছেন। তার দাবি, মেঘনা তাকে ব্ল্যাকমেল করেছেন, অন্তরঙ্গ ছবির ভয় দেখিয়ে দশ কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। কিন্তু গল্প এখানে শেষ না। অভিযোগ বলছে, মেঘনা টার্গেট সাধারণ ছেলেপুলে নয়, সোজা রাষ্ট্রদূত, শিল্পপতি, কোটি কোটি টাকার মালিকরা। কাজের ধরনও একেবারে আন্তর্জাতিক মানের। প্রথমে বন্ধুত্ব, তারপর ঘনিষ্ঠতা, তারপর ক্যামেরা এবং শেষে মোটা অঙ্কের টাকা দাবি। সোজা বাংলায় তিনি নিজেকে টোপ হিসেবে ব্যবহার করে ধনী ব্যক্তিদের জালে ফাঁসান। বাংলাদেশের ব্ল্যাকমেল ইন্ডাস্ট্রিতে আজকাল নতুন প্রতিভার ঘাটতি নেই, তবে মেঘনা আলম যেন এক ধাপ এগিয়ে। কেউ স্টারডমের জন্য ক্যামেরা ব্যবহার করে, মেঘনা নাকি ক্যামেরা ব্যবহার করেন এক্সট্রা ইনকামের জন্য। এক একটা রাষ্ট্রদূত নাকি তার কাছে সিজনের টার্গেট, আর প্রতিটি ব্যবসায়ী সম্ভাব্য এটিএম মেশিন।